আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজ আমরা স্থাপত্য অধিদপ্তর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের প্রশ্ন সমাধান করব। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে এবং সময় ছিল এক ঘন্টা তিরিশ মিনিট এবং পূর্ণমান ছিল একশো মার্কে। তো প্রথমে দেওয়া ছিল বাংলা অংশ। বাংলা অংশ দিয়েছিল প্রথমে একজন সন্ধি বিচ্ছেদ করুন। তদ্রূপ, তদ্যোগ রূপ, তদ্রূপ, তো হচ্ছে প্ররূপ, প্রযোগ পুর, প্ররূপ, তো হচ্ছে পরিষ্কার, পরিযোগ কার, পরিষ্কার, তারপর হচ্ছে উচ্ছ্বাস, উদ্যোগ শ্বাস, শ্বাস, তারপর হচ্ছে সংস্কৃতি, সমযোগ কৃতি, সংস্কৃতি। এটা নিচে একটা হসন্ত আছে, হসন্ত দিতে হবে। এরপর দুই নম্বরে দেওয়া আছে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। তো বলছে মন গড়া, মন দিয়ে গড়া, সেটা হচ্ছে তৃতীয় তৎপুরুষ সমাস। গায়ে হলুদ, সেটা হচ্ছে গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, সেটা হচ্ছে মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। তারপর হচ্ছে চৌরাস্তা। চৌরাস্তা মানে হচ্ছে চার রাস্তার মিলনকে হচ্ছে চৌরাস্তা বলা হয়, সেটা হচ্ছে একটা দ্বিগু সমাস। তারপর হচ্ছে জজ সাহেব, যিনি জজ তিনি সাহেব, সেটা হচ্ছে সাধারণ কর্মধারয় সমাস। তারপর তো দেওয়া আছে দুধে ভাতে, দুধে ভাতে হচ্ছে দুধে ও ভাতে, সেটা হচ্ছে অলোক দ্বন্দ্ব সমাস। তো তিন নম্বরে দেওয়া আছে এক কথায় প্রকাশ করুন, আদি হতে অন্ত পর্যন্ত, আদ্যন্ত। ঈষৎ আমিষ গন্ধ যা, সেটা হচ্ছে আসটে। তারপর হচ্ছে উপকারী অপকার করে যে, সেটা হচ্ছে কৃতজ্ঞ। যা পূর্বে ছিল এখন নেই, সেটা হচ্ছে ভূতপূর্ব। আর যা বলা হয়নি সেটা হচ্ছে অনুক্ত। এরপর বলছে শুদ্ধ বানান লিখুন। প্রথম হচ্ছে দারিদ্রতা, সেটা হচ্ছে দরিদ্রতা বা দারিদ্র হবে। তারপর হচ্ছে আড়ষ্ট, এখানে আড়ষ্ট হচ্ছে দন্তস্বরের পরিবর্তে মূর্ধন্য হবে, সরায়া ভয়সনর মূর্ধন্য এটা সংযুক্ত। তো হচ্ছে শাসনিক মানে হচ্ছে মূর্ধন্য সয়কার সা দন্ত নয় ময় আকার দন্ত সরিষিকা শিক শাসনিক। তারপর হচ্ছে সদ্যজাত, সদ্যজাত মানে হচ্ছে দন্ত স দয় আকার জয় ফলা জয়কার জাত হবে সদ্যজাত। তারপর হচ্ছে তিরস্কার, এখানে হচ্ছে মধ্যনস্বরের পরিবর্তে দন্ত হবে তিরস্কার, তর্ষিকাতি মধ্যন দন্ত স কয় আকার বসন। এরপর হচ্ছে অর্থ সহ বাক্য রচনা করেন, একটা বাগধারা নির্ণয় করতে বলতেছে। প্রথমে হচ্ছে অন্ধের নড়ি, অন্ধের নড়ি মানে হচ্ছে একমাত্র অবলম্বন, উত্তম সংসারের একমাত্র অন্ধের নড়ি। কাঁঠালের আমসত্ত্ব, সেটা হচ্ছে অসম্ভব ব্যাপার। অসৎ মানুষকে ভালো করা কাঁঠালের আমসত্ত্বর মতো। তারপর হচ্ছে সাক্ষী গোপাল, সাক্ষী গোপাল হচ্ছে নিষ্ক্রিয় দর্শক, সাক্ষী গোপালের মতো না থেকে কাজে হাত দাও। তারপর হচ্ছে ভূষণ্ডী কাক মানে হচ্ছে দীর্ঘায়ু ব্যক্তি, লোকনাথ ভূষণ্ডী কাক ছিল। রাবণের চিতা চির অশান্তি, শিলবাড়িতে রাবণের চিতা লেগেই আছে। এরপরে দেওয়া আছে বিপরীত শব্দ লিখুন। হচ্ছে ঔদ্ধত্য, ঔদ্ধত্য মানে হচ্ছে বিনয়, ঋজু মানে হচ্ছে বঙ্কিম, তারপর হচ্ছে উত্তরায়ণ মানে হচ্ছে দক্ষিণায়ন, পরতন্ত্র মানে হচ্ছে স্বতন্ত্র, আকুঞ্চন প্রসারণ।
এরপরে দেওয়া আছে ইংরেজি অংশ, ইংরেজি অংশে তিরিশ মার্ক ছিল। তো সাত নম্বরে দেওয়া আছে translate the sentence into English, অর্থাৎ বাংলায় দেওয়া আছে সেটাকে ইংরেজিতে রূপান্তর করতে বলতেছে। তো দুয়ে দুয়ে চার হয়, আচ্ছা two and two make four. আচ্ছা, এরপরে দেওয়া আছে যে হাসতে হাসতে চলে গেল, এটা হচ্ছে he went লাফিং। এটা বিভিন্ন পরীক্ষাতে এই প্রশ্ন বারবার আসে। তারপর দেওয়া আছে আমি যদি ধনী হতাম, I wish I were rich. এখন বৃষ্টি হচ্ছে, it is raining now. তারপর হচ্ছে কক্সবাজার বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত, এটা হচ্ছে Cox Cox's Bazar is the longest sea beach in Bangladesh. সর্বশেষ দেওয়া আছে ইচ্ছা থাকলে উপায় হয়, সেটা হচ্ছে where is where there is will there is a way. এরপর আট নম্বরে দেওয়া আছে ইডিয়ম ফ্রেজ এবং মেক সেন্টেন্স, সব বাক্য তৈরি করতে বলতেছে। Bag and baggage, bag and baggage মানে হচ্ছে তল্পি তল্পা সহ বা with all one's belongings. We threw her out bag and baggage. তারপর হচ্ছে দেওয়া আছে ব্ল্যাক শিপ, ব্ল্যাক শিপ মানে হচ্ছে কুলাম্বার উইক ইন পার্সন, সেটা হচ্ছে Shafin is a black sheep of Chowdhury family. তো সি নাম্বার হচ্ছে স্নেক ইন the grass, এটা হচ্ছে গোপন শত্রু বা হচ্ছে hidden enemy. I don't trust him, he snake a snake in the grass. D number হচ্ছে লায়ন শেয়ার, সেটা হচ্ছে সিংহভাগ বা major point fourteen. He claimed the lion share of the credit for the show success. তারপর হচ্ছে গুড এট, গুড এট মানে হচ্ছে দক্ষ বা skillful. Anindya is good at drawing. তারপর হচ্ছে the apple of one eye, সেটা হচ্ছে নয়নের মণি বা চোখের মণি, এটা extremely favourite. Tania is the apple of one eyes of Robin. এরপর হচ্ছে fill in the blanks. Smoking is injurious to health, তাহলে ইনজুরিয়াসের সাথে টু বসবে। তারপর হচ্ছে he is weak in English, তাহলে উইক ইন মানে হচ্ছে দুর্বল। তারপর হচ্ছে দেওয়া আছে try hard lest you should fail, তাহলে হচ্ছে try hard lest you should fail, তাহলে এখানে শুড বসবে। তাহলে it is six o'clock by my watch, do not tell a lie, he is senior to me. এরপর দশ নম্বরে আছে change the number singular into plural, যে data, datum, tooth, teeth, foot, feet, cow, cows, তারপর হচ্ছে থিফ, থিভস। তারপর হচ্ছে ম্যান অফ ওয়ার, এটা হচ্ছে ম্যান অফ ওয়ার। এরপর এগারো নম্বরে দেওয়া আছে change the voice active into passive, বলছে যে we made him captain, তাহলে হচ্ছে এখানে উই এখানে হিমের সাবজেক্ট হচ্ছে হি, হি, তাহলে he was made his captain by us. তো do do the work, এটা হচ্ছে ইম্পারেটিভ ওয়ার্ক, তো let the work be done. তো সি নাম্বার হচ্ছে I had written the letter, তাহলে হচ্ছে the letter হবে আগে, তো the letter had been written by me.
এরপর ডি নাম্বার হচ্ছে I have eaten rice, তাহলে হচ্ছে rice has been eaten by me. পরে এই নাম্বারে আছে let him write a letter, এটা হচ্ছে let a letter be written by him. তারপর তো আছে he will help me, তাহলে হচ্ছে I will be helped by him. এরপর হচ্ছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান হচ্ছে ডিওএস কি, সেটা হচ্ছে ডিস্ক অপারেটিং সিস্টেম। আচ্ছা, ক নম্বর হচ্ছে বিএসটিআই, বিএসটিআই এর পুনরূপ কি, সেটা Bangladesh Standards and Testing Institution. ক নম্বর হচ্ছে ভাইরাসের পুনরূপ কি, সেটা হচ্ছে vital information resonance under siege. হচ্ছে কার্ডেফের সদর দপ্তর কোথায়, সেটা হচ্ছে চামেলি হাউস, ঢাকায় অবস্থিত। তারপর হচ্ছে সিপিইউ এর অংশ কয়টি ও কি কি, সিপিইউ এর অংশ হচ্ছে তিনটা, সেটা হচ্ছে অ্যারোমেটিক লজিক ইউনিট, একটা হচ্ছে কন্ট্রোল ইউনিট, আর হচ্ছে রেজিস্টার ইউনিট, মেমোরি। ছয় নম্বর হচ্ছে বিশ্বের একমাত্র নগর রাষ্ট্রের নাম কি, সেটা হচ্ছে সিঙ্গাপুর। ঢাকা গেটের নির্মাতাকে, সেটা হচ্ছে মীর জুমলা। তো হচ্ছে চ্যাম্পিয়ন অফ the earth কি বিষয়ক পুরস্কার, সেটা হচ্ছে পরিবেশ বিষয়ক। তা সোয়াচ অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত, সেটা হচ্ছে বঙ্গোপসাগরে। ডব্লিউএস এর সদর দপ্তর কোথায়, সেটা হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড। ছ নম্বর হচ্ছে বাংলাদেশ কত সালে জাতিসংঘ সদস্য পদ লাভ করে, সেটা হচ্ছে সতেরোই সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সাল। নোবেল পুরস্কারের প্রবর্তক কোন দেশ, সেটা হচ্ছে সুইডেন। তারপর হচ্ছে বাংলাদেশের জাতিসংঘের কততম সদস্য দেশ, সেটা হচ্ছে একশো ছত্রিশতম। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বনের নাম কি, সেটা হচ্ছে সুন্দরবন। পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি, সেটা হচ্ছে অশেনিয়া, সরি পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ কোনটি, সেটা হচ্ছে অশেনিয়া। এরপর হচ্ছে বাংলাদেশের হোয়াইট গোল্ড কাকে বলা হয়, সেটা হচ্ছে চিংড়ি। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি, সেটা হচ্ছে মহেশখালী। বাংলাদেশের সর্ববৃহৎ ঈদের জামাত সাধারণত কোথায় হয়ে থাকে, সেটা হচ্ছে কিশোরগঞ্জের শোলাকিয়াতে। এরপরে তো দেওয়া আছে বাংলাদেশের বার্মার সীমান্তবর্তী নদী কোনটি, সেটা হচ্ছে নাফ নদী। এরপর দেওয়া আছে লাইন অফ কন্ট্রোল কোন দুটি রাষ্ট্রের সীমান্তবর্তী এলাকা চিহ্নিত করে, সেটা হচ্ছে ভারত ও পাকিস্তানের। এরপরে দেওয়া আছে গণিতের অংশ। গণিতের অংশ প্রথমে দিছে যে মনোয়ারা বেগম তার পারিবারিক প্রয়োজনে ছয় পার্সেন্ট হারে তিরিশ হাজার টাকা এবং হচ্ছে চার পার্সেন্ট হারে ছাব্বিশ হাজার টাকা ঋণ নিল। সে মোট ছাপ্পান্ন হাজার টাকা ঋণ নিল এবং বছর শেষে আঠাশশো চল্লিশ টাকা মুনাফা পরিশোধ করলো। ক নম্বর হচ্ছে সম্পূর্ণ ঋণের উপর পাঁচ পার্সেন্ট মুনাফা প্রযোজ্য হলে বার্ষিক মুনাফা কত হবে। আচ্ছা, তাহলে আমরা ক নাম্বারটা আনসার করি। তো পাঁচ পার্সেন্ট হারে বার্ষিক মুনাফা হচ্ছে ছাপ্পান্ন হাজার, যেহেতু ঋণ নিছে তাহলে ছাপ্পান্ন হাজার গুণ হচ্ছে পাঁচ ভাগ হচ্ছে একশো সমান সমান হচ্ছে এটা একশো দিয়ে যদি আমরা উপরে টাকা দিই তাহলে হচ্ছে দুই শূন্য কাটা গেলে পাঁচশো ষাট গুণ পাঁচ দিলে হচ্ছে আঠাশশো টাকা। তাহলে আঠাশশো টাকা হচ্ছে পাঁচ পার্সেন্ট উপরে সুদ। এরপর খ নম্বরে দিছে সম্পূর্ণ ঋণের উপর পাঁচ পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা প্রযোজ্য হলে দুই বছর পর মনোয়ারা বেগমকে কত টাকা মুনাফা পরিশোধ করতে হবে। তাহলে হচ্ছে এটা হচ্ছে চক্রবৃদ্ধি হারে। তাহলে পাঁচ পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফায় দুই বছরের সব বৃদ্ধি মূল, সেটা হচ্ছে সূত্রটা হচ্ছে P into one plus R power N, এই সূত্র অনুসারে আমরা করতে হবে। তো পি এর মান হচ্ছে আসল হচ্ছে এখানে পাঁচ ছাপ্পান্ন হাজার এবং ওয়ান প্লাস যেহেতু পাঁচ পার্সেন্ট বলছে তাহলে ফাইভ বাই একশো, যেহেতু সময় দুই বছর বলছে সেই ক্ষেত্রে দুই বছর হবে, তাহলে ছাপ্পান্ন হাজার। তাহলে আমরা যদি একশো এবং একের পাঁচ ভাগের একশোর যদি আমরা লসাগু করি তাহলে হচ্ছে উপরে লসাগু হয় একশো, কারণ হচ্ছে লসাগু যদি একশো হয় তাহলে হচ্ছে একশো যোগ হচ্ছে পাঁচ সমান সমান হচ্ছে কত একশো পাঁচ, উপরে দুই যেহেতু আছে তাহলে একশো পাঁচ বাই হচ্ছে একশো গুণ হচ্ছে একশো পাঁচ বাই একশো গুণ, অর্থাৎ যেহেতু দুই দুই দেওয়া আছে তাহলে সেক্ষেত্রে আমরা দুইবার গুণ করবো। তাহলে আমরা উপরের এই ছাপ্পান্ন একশো পাঁচ এবং হচ্ছে যদি একশো পাঁচ গুণ করে যদি এই একশো এবং একশো যদি আমরা ভাগ করি তাহলে হচ্ছে একষট্টি হাজার সাতশো চল্লিশ টাকা হয়। তাহলে মুনাফা হচ্ছে একষট্টি হাজার সাতশো চল্লিশ মাইনাস হচ্ছে ছাপ্পান্ন হাজার, তাহলে পাঁচশো পাঁচ হাজার সাতশো চল্লিশ টাকা হচ্ছে তার মুনাফা। এরপরে হচ্ছে চোদ্দ নম্বরে একটি আয়তাকার লোহার টুকরা দৈর্ঘ্য হচ্ছে আট দশমিক আট সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে ছয় সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। তো লোহার টুকরাটিকে পনেরো সেন্টিমিটার দৈর্ঘ্য, ছয় দশমিক পাঁচ সেন্টিমিটার প্রস্থ ও চার সেন্টিমিটার উচ্চতায় আয়তাকার পাত্রে রেখে পানি দ্বারা পূর্ণ করা হলো। লোহার পানি তুলনা হচ্ছে সাত দশমিক পাঁচ গুণ ভারী। তাহলে সেক্ষেত্রে হচ্ছে প্রথম বলছে পানি পাত্রের আয়তন নির্ণয় করো, যেহেতু পানি পাত্রের আয়তন নির্ণয় করতে হচ্ছে তাহলে দৈর্ঘ্য দেওয়া হচ্ছে এত আট দশমিক আট এবং প্রস্থ দেওয়া হচ্ছে ছয় এবং হচ্ছে উচ্চতা দেওয়া হচ্ছে দুই দশমিক পাঁচ। তাহলে আমাদের পানির আয়তন যদি আমরা বের করি তাহলে সেক্ষেত্রে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাহলে পনেরো গুণ ছয় দশমিক পাঁচ গুণ হচ্ছে চার গুণ করলে হচ্ছে তিনশো নব্বই ঘনমিটার। তাহলে এটা হচ্ছে পাত্রের আয়তন, পানির পাত্রের আয়তন নির্ণয়। এরপর খ নম্বর হচ্ছে লোহার টুকরো দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে হচ্ছে লোহার টুকরো দৈর্ঘ্য দৈর্ঘ্য হচ্ছে সাত দশমিক চার দশমিক চার এবং হচ্ছে আমাদের সেন্টিমিটার ছয় প্রস্থ ছয় সেন্টিমিটার আর উচ্চতা হচ্ছে আমাদের দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। লোহার আয়তন হবে আমরা তিনটা যদি গুণ করি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা তাহলে হচ্ছে একশো বত্রিশ ঘনমিটার। তাহলে এক ঘনমিটার পানির ওজন হচ্ছে এক গ্রাম, তাহলে এক ঘনমিটার লোহার ওজন কত সাত দশমিক পাঁচ সেন্টিমিটার। তাহলে আমরা একশো বত্রিশ যেহেতু ঘন সেন্টিমিটার পাইলাম তাহলে সেক্ষেত্রে হচ্ছে একশো বত্রিশ গুণ সাত দশমিক পাঁচ সমান সমান হচ্ছে নয়শো নব্বই গ্রাম। এরপরে পনেরো নম্বর দিছে সরল নির্ণয় করতে বলছে। তাহলে one by x minus two minus one by x plus two minus four by x square plus হচ্ছে ফোর। তাহলে আমাদের প্রথম দুইটাকে আগে লসাগু করি, আমরা এই দুইটাকে লসাগু করলে হচ্ছে এক্স মাইনাস টু আর হচ্ছে এক্স প্লাস টু। তাহলে আমরা এটা যদি ভাগ করি তাহলে হচ্ছে x minus two x minus two কাটা গেলে হয় এক্স প্লাস টু, তাহলে উপরে হচ্ছে এই যে এক্স প্লাস টু, তাহলে ওয়ান যদি আমরা এক্স প্লাস টু গুণ করি এক্স প্লাস টু হবে, এই যে এখানে মাইনাস ছিল মাইনাস, আবার যদি আমরা এটাতে ভাগ করি তাহলে হচ্ছে আমাদের এক্স প্লাস টু কাটা জায়গা তাহলে এক্স মাইনাস টু, তাহলে এখানে এক্স মাইনাস টু থাকে, যেহেতু বাইরে তো মাইনাস ভিতরে চিহ্ন প্লাস হয়ে যাবে।
আর ওইটা যা ছিল এখানে তাই থেকে যাবে। আচ্ছা, তারপর তো হচ্ছে তাহলে হচ্ছে আমাদের এখানে প্লাসের এক্স আর মাইনাস এক্স কাটা গেলে থাকতেছে চার, দুই আর দুই হচ্ছে চার, আর এক্স স্কোয়ার মাইনাস ফোর। আর তাহলে আবার এই দুইটা নিচে দুইটা যদি আমরা লসাগু করি এক্স স্কোয়ার মাইনাস ফোর আর হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ফোর, তাহলে মাইনাস হচ্ছে কাটা গেলে এক্স স্কোয়ার প্লাস ফোর থাকে, যেহেতু সামনে ফোর আছে তো ফোর দিয়ে আমরা গুণ করলে ফোর এক্স স্কোয়ার প্লাস হচ্ছে চার চার ষোলো, এখানে মাইনাস হলো মাইনাস, আবার সেম ভাবে এক্স স্কোয়ার প্লাস ফোর কাটা গেলে মাইনাস থাকে, তাহলে ফোর দিয়ে এক্স স্কোয়ার গুণ করলে ফোর এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে চার চার ষোলো, ষোলো ষোলো যোগ হচ্ছে বত্রিশ, তাহলে নিচেটা সূত্র করে x square A plus B into A minus B, ষোলো হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে হচ্ছে দুই দুগুণে চার, four x to four minus হচ্ছে ষোলো। এরপর ষোলো নম্বরে দেওয়া আছে আকৃতি, অর্থাৎ আকৃতিগুলো বা ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তাহলে বলছে প্রথমে বলছে এটা ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, তাহলে যেহেতু ভূমি পাঁচ দেওয়া আছে, উচ্চতা দেওয়া চার, তাহলে আমরা ক্ষেত্রফল জানি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাহলে আমরা দুইতে যদি আমরা চার কাটি তাহলে হচ্ছে দুই, তাহলে পাঁচ দুগুণ হচ্ছে দশ। এরপর আরেকটা দিচ্ছে ষোলো নম্বরে, ষোলো নম্বর দিচ্ছে আকৃতি ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, তাহলে এটা টোটালটা যেহেতু দিচ্ছে পাঁচ আর এদিক দিয়ে দিচ্ছে ছয়, তাহলে পাঁচ আর ছয়, আমরা যদি এদিক দিয়ে এটাকে বাড়াই তাহলে সেক্ষেত্রে এটা বোঝা যাচ্ছে যে পাঁচ আর ছয়, তাহলে টোটাল ক্ষেত্রফল হচ্ছে পাঁচ গুণ ছয় মাইনাস হচ্ছে এদিক দিয়ে যেহেতু আমাদের আহ তিন দশমিক পাঁচ দিচ্ছে আর এদিক দিয়ে হচ্ছে আমাদের তিন, তাহলে সেক্ষেত্রে হচ্ছে তিন দশমিক পাঁচ গুণ হচ্ছে তিন দশমিক পাঁচ, তিন গুণ তিন দশমিক পাঁচ, তাহলে এটা গুণ করলে হচ্ছে একটু পাঁচ ছাপ্পান্ন পাঁচশো তিরিশ থেকে যে আমরা তিরিশ থেকে যদি মাইনাস করি আমাদের এই মানটা, তাহলে সেক্ষেত্রে উনিশ দশমিক পাঁচ হয় উত্তর।